Больно, ласково, красиво закручивалась уже.
টিকটক অ্যাপ থেকে কিভাবে লেখা ভিডিও তৈরি করবেন এবং স্ট্যাটাস ভিডিও তৈরি করবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন। তার জন্য চলে যাবেন সরাসরি আপনার টিকটক অ্যাপে। তো টিকটক অ্যাপে আসার পর তারপর এখান থেকে উপরের দিকে সার্চ বার পাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, সার্চ বারে একটি ক্লিক করে দিবেন। তো সার্চ বারে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনারা লিখে দিবেন ব্লার ইফেক্ট ফর। তো এই লেখাটি লিখে তারপর এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর তারপর এখান থেকে তিনটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি তিনটা অপশন দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে আমি উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন ব্লার ইফেক্ট, তো এই অপশন দিয়ে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য এটা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এখান থেকে ভিডিওর মতো আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ব্যাক ক্যামেরা চালু হয়ে যাবে। তো তারপর এখান থেকে পনেরো সেকেন্ডে একটা ভিডিও তৈরি করে নেবেন। এখান থেকে সবচেয়ে সুন্দর দৃশ্য আপনি এখান থেকে ভিডিওটি তৈরি করে নেবেন। তো এখান থেকে আমি পনেরো সেকেন্ডে একটি ভিডিও তৈরি করে নিলাম। তো তারপর এখান থেকে রাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ডের ভিডিও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো তারপর এখান থেকে এরকম একটি আইকন দেখতে পাবেন। তো আপনারা সরাসরি এরকম আইকনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে মূলত কাজ হলো ভিডিওটি এডিট করতে হবে। তো কীভাবে এডিট করবেন সেটি এখানে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারপর এখান থেকে আপনি যদি চান যে ভিডিওটি এখান থেকে স্কিপ করবেন, স্কিপ করার জন্য বা এখান থেকে ভিডিওটি কেটে দেবেন, তো এখানে ক্লিক করে এখান থেকে স্কিপে ক্লিক করে এখান থেকে আপনি ভিডিও কেটে দিতে পারেন। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে আপনার স্ট্যাটাস লিখতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন টেক্সট নামে অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি স্ট্যাটাস লিখে দিতে পারেন এবং কপি করে পেস্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি কপি করে পেস্ট করে দিছি। তো তারপর এখান থেকে আমার দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাস কিন্তু এখানে লেখা হয়ে গেছে। তো এখান থেকে এইভাবে লেখাটি আপনি সুন্দরভাবে ধরে তারপর এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি চাইলে ইমোজি এখান থেকে ইমোজি ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি যে কোনো একটি ইমোজি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু অসংখ্য ইমোজি রয়েছে। তারপর এখান থেকে আপনার কাজ শেষ। তো তারপর এখান থেকে এ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে অনেকগুলো লেখার ইফেক্ট চলে আসবে। তো এগুলো আপনি এখান থেকে একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু লেখার ইফেক্ট রয়েছে। তো এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ইফেক্ট এখান থেকে চুজ করে তারপর এখান থেকে আপনারা লেখার উপর বসাতে পারেন। তো এখান থেকে আমি কি করব, আমি এই লেখাটা এখান থেকে সিলেক্ট করে নিব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এখানে এই লেখাটা আমি এখান থেকে চুজ করে দিলাম। চুজ করে দেওয়ার পর তারপর এখান থেকে রাইট বাটন দেখতে পাচ্ছেন, রাইট একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি ধরে ভিডিওর লেয়ার অনুযায়ী এটা টেনে বড় করে দিবেন। তো লেয়ার উপরে ক্লিক করে লেখার উপরে ক্লিক করে এখান থেকে ভিডিও লেয়ার অনুযায়ী টেনে বড় করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ শেষ। তো তারপর এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে ভিডিওতে ইফেক্ট অ্যাড করতে হবে। তো এখান থেকে ভিডিওটি ইফেক্ট অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ইফেক্ট নামে একটি অপশন রয়েছে। তো আপনারা কী করবেন, সরাসরি ইফেক্ট অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে ভিজুয়াল নামে অপশন রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে অসংখ্য ইফেক্ট আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ইফেক্টগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
তো এখান থেকে আমি কয়েকটা ইফেক্ট আপনাদেরকে ব্যবহার করে দেখে দিচ্ছি। তো এখান থেকে এই ইফেক্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তারপর এখান থেকে নিচের দিকে একটু চলে আসলাম, চলে আসার পর এখান থেকে এই ইফেক্টটি আমি আমার ভিডিওতে ব্যবহার করব। তো তারপর এখান থেকে ধরে ভিডিওর লেয়ার অনুযায়ী এটা টেনে বড় করে দিবেন। তো বড় করা হয়ে গেলে এখান থেকে মূলত কাজ শেষ। তারপর এখান থেকে আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করতে হবে। তো মিউজিক অ্যাড করার জন্য আপনার কী করবেন, এখান থেকে দেখতে পারবেন নিচে সাউন্ড নামে অপশন রয়েছে। তো আপনারা কী করবেন, সাউন্ড অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে অ্যাড সাউন্ড নামে একটি অপশন রয়েছে। তো সরাসরি আপনারা অ্যাড সাউন্ডে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার সাউন্ড লিস্ট চলে আসবে। তো এখান থেকে আপনি সার্চ করে আপনার পছন্দ মতো এখান থেকে মিউজিক অ্যাড করতে পারেন। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো একটি মিউজিক অ্যাড করে দিব। তো এখান থেকে মিউজিক সিলেক্ট করা হয়ে গেল। সিলেক্ট করার পর তারপরে এখান থেকে রাইট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো রাইট বাটনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ভিডিওতে কিন্তু মিউজিক অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিকটি আমার ভিডিওতে অ্যাড হয়ে গেল। তো এখান থেকে আমার কিন্তু মোটামুটি সমস্ত কাজ শেষ হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে স্ট্যাটাস ভিডিও বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ভিডিও কিন্তু পুরোপুরি ভিডিও হয়ে গেছে। তো এই ধরনের ভিডিও বানিয়ে আপনি কিন্তু আপনার টিকটক এবং ফেসবুক পেজে ছাড়তে পারেন। তো তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এরকম তীরের মতো চিহ্ন হয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনি হ্যাশট্যাগ দিয়ে বা কিছু লিখে তারপর এখান থেকে পোস্টে ক্লিক করে আপনার টিকটক আইডিতে পোস্ট করতে পারবেন। এভাবে আপনি অনেকগুলো ভিডিও কিন্তু বানাতে পারবেন। তো এই ছিল মূলত প্রসেস। ভিডিও ভালো লাইক দিবেন, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।